ভুল সম্পর্ক পর্ব ২৯। লিমা কাছে মনে হচ্ছিল সে এতক্ষণ ড্রামা দেখছে। তার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল যে কি করে টুসি এবং আরিয়ানের সাথে বিয়ে হল, কিন্তু আরিয়ান তো টুসিকে ফিরিয়ে দিয়েছে। ইভেন এটাও জানতে লিমা পারে টুসি আরিয়ানের অফিসে এসেছিল, তখন আরিয়ান টুসিকে রিজেক্ট করে দিয়েছে। তবে কি তার ধারণা কি মিথ্যে হয়ে গেল? তার অজান্তে কি করে আরিয়ান টুসিকে বিয়ে হতে পারে? এটা লিমা যেন কোনো রকমভাবে মানতে পারছিল না। তার এতদিনের প্ল্যান সবকিছু মাটি করে দিল টুসিটা। কতটা বছর ধরে আমি আরিয়ানের জন্য, আরিয়ানকে পাওয়ার জন্য কি না করেছি, আর এদিকে হাঁটুর বয়সী একটা মেয়ে আরিয়ানকে বিয়ে করে ফেলল। এটা কোনোভাবেই আমি হতে দেব না। এই টুসিকে আমি শান্তিতে থাকতে দেব না। এমন সময় টিনা এবং সাবিকুন্নাহার বাসায় আসল। টিনাকে দেখে লিমা বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। টিনা বলল, কি বিষয় আন্টি? আপনি চলে এসেছেন, খুব ভালো কাজ করেছেন। আজকে তো পাপার জন্মদিনের আয়োজন করা হবে আমাদের বাসায়। এদিকে কোনো কথার উত্তর না দিয়ে লিমা টিনাকে বলল, তুমি কি করে পারলে আমাকে নিয়ে এরকম একটা গেম খেলতে? টিনা লিমার কথা শুনে অবাক হয়ে গেল। কি বলছেন আন্টি, আমি কেন আপনাকে নিয়ে গেম খেলব? খেলনি? চমৎকার, কি করে পারলে? আমাকে তো তুমি সেদিন কথা দিয়েছিলে আরিয়ানের সাথে আমার এটা সম্পর্ক করে তোলার জন্য, সেখানে তুমি কি করে পারলে নিজের বন্ধুকে আরিয়ানের ঝুলিয়ে? টিনার সাথে যখন লিমার কথা হচ্ছিল তখন হঠাৎ করে সাবিকুন নাহার লিমার সামনে উপস্থিত হয়ে বলল, কি হয়েছে টিনা? তখন টিনা বলল, নানু দেখ না আন্টি আমাকে এসব কি বলছে, আমি নাকি আমার বন্ধুকে বাবার ঘাড়ে চাপিয়ে দিয়েছি, এসব কি আবুল তাবুল বলছে। সাবিকুন নাহার বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তুমি ঘরে গিয়ে এই প্যাকেটগুলো আরিয়ানকে দেখাও, আমি দেখছি বিষয়টা। সাবিকুন নাহার লিমাকে বলল, দেখো লিমা, কি হয়েছিল না হয়েছিল সেসব নিয়ে এখন আর কথা বলতে এসো না। তাছাড়া আরিয়ান কখনোই তোমাকে বিয়ে করতে চায়নি, কেন শুধু শুধু বিষয়টাকে ঘোলাটে করছ? লিমা বলল, বাহ, এই বিষয়ে বেশ সমর্থক আপনিও। আপনি তো সবই জানতেন আমি যে আরিয়ানকে ভালোবাসি। সাবিকুন নাহার বলল, দেখো, যদি বিয়ে হতো আরিয়ান তো অনেক আগেই তোমাকে বিয়ে করে নিত। আরিয়ানের মনে তোমার কোনো স্থান ছিল না, তোমার ভালোবাসাটা ছিল একতরফা। তবে এখন তুমি এসেছ, ভালো করেছ। তোমার এতদিন মনে হয়নি আরিয়ান তোমাকে পছন্দ করে কিনা? এমন সময় আরিয়ান লিভিং রুমে এসে লিমাকে দেখে বলে, ধন্যবাদ লিমা, তোমাকে ধন্যবাদ বিয়েতে সাক্ষী দেওয়ার জন্য। লিমা বলল, তুমি কি করে পারলে আমাকে বিয়ে না করে টুসিকে বিয়ে করলে? আরিয়ান বলল, আবল তাবল বোকো না, আমি কি কখনো তোমাকে বলেছি তোমাকে বিয়ে করব? আমার কোন কাজে তোমার সেরকমটা মনে হয়েছে? এখন আর এসব বলবে না, আমি টুসিকে ভালোবাসি, তাই টুসিকে বিয়ে করেছি। সাবিকুন নাহার লিমাকে বলল, আমাদের বাসায় যেহেতু এসেছে আরিয়ান, জন্মদিনের উপলক্ষে ছোটখাটো আয়োজন করা হয়েছে, আর আজকে যেহেতু টুসি আরিয়ানের বিয়েটা হয়ে গেল, তাই ছোটখাটো একটি অনুষ্ঠানের ব্যবস্থা করব। খুশি হব এ বিষয়ে টিনাকে কিছু না বলা। লিমা যখন জানতে পারল যে টিনাকে না জানিয়ে তারা বিয়ে করেছে, তাই মনে মনে লিমা আবার প্ল্যান করতে থাকল টিনাকে দিয়ে কাটা দিয়ে কাটা তুলব।
তাই লিমা আপাতত চুপ করেই রইল। এদিকে টিনা এবং টুসি শাড়ি পরল। টুসির শাড়িটা ছিল লাল রঙের, টিনার শাড়িটা ছিল নীল রঙের, আর আরিয়ান একটি পাঞ্জাবি পরে লাল রঙের। এবং তারা অনেক আগেই একটি কেক অর্ডার করে রেখেছিল, টিনা ও সাবিকুন্নাহার দুজনে মিলে। টিনার নানা নানুকে সাবিকুন্নাহার ফোন দিয়ে জানালো যে তারা ঘরোয়াভাবে আরিয়ানের ও টুসির বিয়ে দিয়েছে। টিনার নানা নানু যখন জানতে পারল আরিয়ান বিয়ে করেছে, তাদের খুশি আর দেখে কে। তাদের মেয়ে শারমিনের মৃত্যুর পর আরিয়ানকে অনেকবার বলেছিল যেন নতুন করে একজন জীবনসঙ্গী বেছে নেয়। আরিয়ান তাদের কথা দ্বিমত করতে পারবে না বলেই এতদিন আরিয়ান দেশের বাইরে অবস্থান করেছে। তারাও চাইছিল আরিয়ান যেন দ্রুত বিয়ে করে। এতদিন পর আরিয়ান বিয়ে করেছে, তাই তারাও হয়ে আজকে আরিয়ানের জন্মদিনের উপলক্ষে বাসায় চলে আসে। রবিনাও তার হাজবেন্ডকে নিয়ে তার যথাসময় আরিয়ানের বাসায় উপস্থিত হয়। আনন্দ সহকারে তারা আরিয়ান, টুসি ও টিনাকে নিয়ে কেক কাটে। সাবিকুন নাহার বাহির থেকে ডিনারের খাবার ব্যবস্থা করে। সাবিকুন নাহার আরিয়ান দুজনে সবাইকে বলে দেয় টিনাকে যেন বিষয়টা বুঝতে দেওয়া না হয়। আরিয়ান সময় করে টিনাকে জানাবে। টুসিকে দেখে মনে হচ্ছে টুকটুকে লালরাঙা বউকে আরিয়ান বিয়ে করেছে। টিনার নানা নানু টুসির বয়স সম্পর্কে বেশ অবাক হল। তারা সাবিকুন নাহারকে বলল, টুসি বাবা মাকে জানিয়ে রাখলে ভালো হতো। যথাসময়ে অনুষ্ঠান আয়োজন শেষ হলে পরে সবাই যার যার বাসায় চলে যায়। এদিকে আরিয়ানের ভীষণ ইচ্ছে ছিল আজ রাতটা টুসিকে যেন তার সাথে রুমে থাকে। টিনা বুঝতে পারবে বলে বিষয়টা আরিয়ান একটু এড়িয়ে যায়। মাঝরাতে ঘুমের মধ্যে টুসি যখন বুঝতে পারল যে তার গায়ে কে যেন হাত দিচ্ছে, টুসি অসুস্থ থাকার কারণে টুসি শাড়ি পরিবর্তন না করে টিনার রুমে ঘুমিয়ে যায়। হঠাৎ করে যখন বুঝতে পারল তার শাড়ির ভিতরে কে যেন হাত দিচ্ছে, তাই টুসি চিৎকারে দিতে যাবে। আরিয়ান টুসির মুখ চাপ দিয়ে বলে, আমি এসেছি। চিৎকার করলে টিনা ঘুম থেকে উঠে যাবে এবং আরিয়ান টুসিকে কোলে তার নিজের রুমে চলে যায় এবং আরিয়ান বলে, টুসি, আজ আমাদের বাসর রাত, তুমি কি করে পারলে টিনার রুমে ঘুমাতে? টুসি বলল, আজ আমার শরীরটা ভালো না, আজকে না হয় আমি টিনার রুমে ঘুমাই। আরিয়ান বলল, না, এখন থেকে তুমি আমার সাথেই থাকবে। একথা বলে আরিয়ান টুসিকে জড়িয়ে ধরে অসংখ্য চুমু খায়। টুসি বলল, কিছুদিন পরেই আমাদের বাসায় চলে যাব। আরিয়ান বলল, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখুই না যেতে পারো কিনা। এভাবে তারা দুজনে স্বামী স্ত্রীর মতো বসবাস করতে থাকল টিনার দৃষ্টির অগোচরে। এদিকে সাবিকুন নাহার বলল, আমি টিনাকে নিয়ে আমি আমার গ্রামের বাড়িতে নিয়ে যাই, টুসিকে নিয়ে হানিমুনে ভরে আসো। আরিয়ান বলল, কি বলছেন খালামণি, কিন্তু টুসির বাবা মা তো জেনে যাবে। আমি টুসির বাবা মার সাথে কথা বলবো, চলবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ।